যাই সালের উপর সইডি ফাইরা লয়ে গা।
ভাই, ও ভাই, সর্বনাশ তো হয়েছে গা। ভাই, ভাই তো পুলিশ আইতাছে।
বাড়িতে আবারও পুলিশ হইতাছে?
হ ভাই, ভাই আমি অনেক কি করবো, আমার ভয় লাগতাছে।
আয় আয় এদিকে আয়, এই ডামের ভিতরে ঢুক, এটার ভিতরে চুপ করে বয়ে থাক।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটার তো মনে জাগা হইতো না।
আচ্ছা তাইলে সালের উপরে ওঠ, ওইখানে যাই লুকায় বয়ে থাক।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি সালের উপরে বয়ে থাকতাছি।
দেখিস সাবধানে সাবধানে।
এ হাবিব, এ হাবিব, হাবিব কি বাসায় আছে?
স্যার আমার ভাই তো বাড়িতে নাই।
শোনেন, চালাকি করার বেশি চেষ্টা করবেন না, তাহলে অনেক বিপদ হবে।
স্যার আমার ভাই তো চুরি করে নাই, যারা চুরি করছে তাকে সাথে ছিল।
যেটাই হোক, আপনার ভাইকে আমরা ধরে নিয়ে যেতে হবে, এটা ওপর থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আর আপনার ভাই যদি নিরপরাধ হয় তাহলে সে কোনো শাস্তি পাবে না।
আল্লাহ এবারের মতো বাঁচাই দাও আল্লাহ।
আর একটা কথা মনে রাখবেন, আইনের চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না। আমরা এখন গেলাম, পরবর্তীতে আবার আসবো। এ খাইরুল চলো।
কি অবস্থা বোরহান ভাই, আপনার ছোট ভাই নাকি চুরি করছে? ভাই তা আসেনি?
তুই জানোস আমার ভাই চুরি করছে, এত বেশি কথা কস কি লেগা? সবসময় উল্টা পাল্টা করস।
ভাই সমাজে একটা অপরাধ হলে এটা শাস্তি দরকার, নাইলে অপরাধ আরো বাড়বো। এজন্যই আপনার ভাইয়ের শাস্তি দিতে হইব।
জান দিকা তুই এসে শাস্তি দিত বেদব। কি একটা অবস্থা, বাড়িতে তো পুলিশ I ওই সমাজের মানুষ পাগল হয়েছে আমার বাইরে শাস্তি দেওয়ার লেগা।
কি ভাই, এখানে মন খারাপ করে বসে রয়েছেন কেন?
হুজুর আমার ছোট ভাই কিছু দুষ্ট ফলাবাইনের লগে গেছে, সবাই চুরি করছে, তারও নাম পড়ছে। এখন পুলিশও খোঁজতাছে তারে, মহল্লার মানুষও খোঁজতাছে শাস্তি দেওয়ার লেগা।
আসলে ভাই, সমাজের মানুষগুলাই এরকম, সবাই সবার সাথে হিংসা করে। কিন্তু এমন একজন আছে যে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য খোঁজে না, অপরাধীকে মাফ করে দেওয়ার জন্য খোঁজে।
মানে এরকমও কেউ আছে নাকি? আর সে কে?
সে হলো মহান আল্লাহ তাআলা। কোনো মানুষ যদি কখনো ভুল করে তো দুনিয়ার মানুষ সবাই অপেক্ষায় থাকে কখন তার শাস্তিটা দেখবে। আর আল্লাহ তাআলা শেষটাতে বান্দাদেরকে ডাকে, আমার কাছে বলো, আমি তোমাদেরকে মাফ করে দিব। দুনিয়ার মানুষ অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য খুঁজলেও আল্লাহ তাআলা অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য খোঁজে না, অপরাধীকে মাফ করে দেওয়ার জন্য খোঁজে।